হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major পলিটিক্যাল সায়েন্সের পেপার 10 থেকে 3 মার্কসের কিছু ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন্স নিয়ে ডিসকাস করবো। এটা কিন্তু তোমাদের এক্সামের জন্য সাজেশনও বলতে পারো, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্টে কি আছে? Question number 1, elements of political culture, ঠিক আছে? Question number 2, electoral behavior in India. Question number 3, concept of political apathy. Question number 4, concept of caste and class. Question number 5 আছে difference between political sociology and sociology of politics. আচ্ছা, question number 6, family as an agent of political socialization. আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 7 হচ্ছে 3 dimensions of stratification. আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 8 হচ্ছে basic tenets of the elitist theory of power. ঠিক আছে, এই 8টা কোয়েশ্চেন তোমাদের হচ্ছে এখানে রয়েছে, তোমরা একবার দেখে নাও। 8টা কোয়েশ্চেনই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা চলো, তারপর দেখো নেক্সট স্লাইডে আমরা দেখছি আরো কিছু কোয়েশ্চেন এখানে দেওয়া আছে। Question number 9, explain the concept of political apathy. ঠিক আছে, তোমরা এর আগে একটা এরকম কোয়েশ্চেন পেয়েছিলে, মোটামুটি সিমিলার, বাট তাও ডিফারেন্স রয়েছে। আচ্ছা, question number 10, difference between political ideology and political culture. ঠিক আছে, আচ্ছা কোয়েশ্চেন নাম্বার 11 হচ্ছে ইলেকটোরাল বিহেভিয়ার। কোয়েশ্চেন নাম্বার 12 হচ্ছে পলিটিক্যাল মডার্নাইজেশন। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 13 রয়েছে হচ্ছে what are the elements of political culture. আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 14 হচ্ছে Max Weber on the concept of power. Max ওয়েবারের যে মানে পাওয়ারের যে কনসেপ্ট তিনি রেখেছেন বা থিওরি, সেটা এখানে বলেছে। কোয়েশ্চেন নাম্বার 15 হচ্ছে পলিটিক্যাল কমিউনিকেশন। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 16 হচ্ছে write a note on the concept of caste and class. আচ্ছা, question number 17, what is the difference between political sociology and sociology of politics. এটা কিন্তু একবার রিপিট হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন হচ্ছে family as an agent of political socialization. তোমরা হচ্ছে টোটাল এই 18টা কোয়েশ্চেন তোমাদের কিন্তু পেপার 10 থেকে দেওয়া রয়েছে। পেপার 10-এ 3 মার্কসের জন্য কিছু কিছু কোয়েশ্চেন কিন্তু রিপিটেড আছে, তোমরা কাইন্ডলি একবার দেখে নিও। বাদ বাকি তোমরা কিন্তু সবগুলো এখান থেকে মোটামুটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট কোয়েশ্চেন 3 মার্কসের জন্য, ঠিক আছে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। যারা ভাবছে আমাদের কাছে অনলাইন অ্যাডমিশন নেবে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। এবং এখানে দেখো সব কোর্স ফি দেওয়া আছে, এখানে Major আর মাইনরের জন্য সমস্তটা এখানে তোমাদের জন্য প্রোভাইড করা রেখেছে। তোমরা একবার হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বারে কল করে কিন্তু সবটা শুনে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.